সময়ের সাথে আপনাদের সাথে থাকার জন্য চেষ্টা করেছি। নদীর পাড়ে কাটানো কিছুটা মুহূর্ত, এসে যে মুহূর্তটা আপনারা যে কেউ যে কোনো জায়গা থেকে আপনারা দেখতে পারবেন না এবং উপভোগ করতে পারবেন না, সেজন্য আমরা চেষ্টা করলাম আজকে নদীর পাড়ের কিছুটা দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য। যারা যারা চ্যানেলটিতে নতুন তারা সকলেই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন চ্যানেলটির। আপনারা জানেন এই চ্যানেলটি সবসময় আপনাদেরকে বিনোদনমূলক কিছু ফানি কন্টেন্ট, বিনোদনমূলক ফানি কন্টেন্ট দেওয়া হয়।
হ্যাঁ কি ওরে মারে বুঝি না, জ্বালান ভাঙ্গা হেই বাড়িতে জ্বালান না, টাকা ছেড়ে দেন, পারলে ছাড়ে তাড়াতাড়ি, তখন ছেড়ে দে তাড়াতাড়ি। হ্যাঁ
হ্যাঁ চলো স্যার, আমরা আয়ারে গেলে কারে থাকতাম না, তারা কেতা মেরে ফেলে দিলাম।
নগদ তোরটা ছাড়লে ছাড়বে না, আমি জ্বালান না তাড়াতাড়ি করুন, জ্বালা আছে যতক্ষণ না মাগি বেড়াকে দুইটা ভাড়া দিতে লেবে আমার।
নদীর পানি দেখলে তোমায় করে চলো চল, দোহাই লাগে উড়াইও না শাড়ির আঁচল।
সিরিয়াল সিরিয়াল বুঝি না। হ্যাঁ জ্বালানি গেদি যতক্ষণ লাগে
জাল আনতে কথা আন লাগবো, কথা আন কান থেকে বাবা হিত্তি নেই।
ও
ওরে জানতাম না প্রেম
সারাদিন সারাদিন বুঝি না, ভালো রে ধর, হবে ধর
মন মাঝি খবরদার, আমার তরি যেন না বেরে, আমার নৌকা যেন না ডুবে।
লাগবে রে তো।
মন মাঝি খবরদার।
হ্যাঁ
হ্যাঁ, লাইভে যারা যারা আছেন এবং পরবর্তীতে যারা লাইভে জয়েন হবেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। যে যেখান থেকে লাইভে জয়েন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বাড়িতে না ভালো লাগে জ্বালানি।
মন মাঝি খবরদার, নদীর পানি দেখলে তোমায় করে চলো চল, দোহাই লাগে ওরায় না শাড়ির আঁচল। চ্যানেলটির লাইভে যারা যারা জয়েন আছেন অবশ্যই সবাই কমেন্ট করে যাবেন এবং আপনাদের ভালো লাগার জন্য আমরা সবসময় বিনোদন দিয়ে থাকি। যদি ভালো লাগে চ্যানেলটি তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে নদীর পাড়ের কিছুটা দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই যে দেখেন নদীর পানি এবং এই যে আমাদের ছোট্ট মাঝি, এই যে মাঝি, ও মাঝি লয়ে যাও
ও মাঝি
মাঝি।
আ মাঝি, মাঝি লয়ে যাও,
সময় নাই,
সময় নাই।
সময় নাই, সময় নাই, নাও বিরানের সময় নাই।
আবেগে বাবুল দাবারেত।
ওরে জানতাম না প্রেম গেছে নাকি মাছটা? আবেগের ভালোবাসা
জানতাম না প্রেম খারে বলে,
তুই আমারে শিখাইলি।
পিরিতি শিখাইলা বন্ধু প্রেমের মাছ করে।
চ্যানেলটির লাইভে যারা যারা আছেন সবাই লাইভটাকে কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখা দেখতেছেন। মাছটা কিন্তু সাইড দিন ছাইরা দিছস তরে আর লয়ে তোরে লয়ে জাল টানান যেত না, বুঝছি সুন্দর তোর লয়ে হইতো না ভাই বাহু কোন জায়গা।
জানতাম না প্রেম কারে বলে,
লাইভ শেষে আমরা দেখাবো আমরা কি পরিমাণ মাছ পেয়েছি। একটা মাছ আমরা চোখের সামনে দেখেছিলাম, সেই মাছটাকে সাদিকুল ইসলাম ছেড়ে দিয়েছে। তাকে এই অপরাধে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হবে। আমরা এই যে এই যে এই যে সাদিকুল এই যে এই যে জাল দিয়ে মাছ মারতেছে। সাদিক এটা ধরে লেবো। মন মাঝি খবরদার। সিরিয়াল সারিয়াল লাগছে নাকি রে?
কয়টা হয় দেখুন সারানো নাই কয়টা বলেছে নৌকা হয়
ও ভাই রে ভাই,
বারবার আমার কাছে দাফতে দিতে আছে
দাহড়া দেখে সারিয়েছে আর কি।
হেরা হেরা লোক একটা একটা যেতে সাতটা সিরিয়াল স্যার তারা মিলে করবে হেরা সিরিয়াল তারা সাত কাল পিয়াল ভাই আই কিন্তু যা পিয়াল ভাই একটাও ছাড়বে না।
হ্যাঁ আচ্ছা,
আমি কথা কোন তো গান আছে আমার আগে তো
বাদে বাদে কি গো
আমি কতক্ষণ কামে মাত মারে গেলে পরে তোরা টানবে পরে গিয়ে ছাড়ছে না ছাড়ছে বলে ঠিক আছে উদা এটা তো তুললে তুললে এই সময় ছাড়ছে স্যার আমি সমস্যা হলে তারা ছাড়বে না। আমি মারতাম সেখানে না বাইরে গেলে পরে তারা দিবে কি বাল বাবা ব্যাগটা দুইশো দুজন না
চল সাইড পড়ছে তো।
ছাড়ছে হুম
হ্যাঁ আবেগের ভালোবাসা দিয়েছ তুমি, তাই তো সুখী হতে পারিনি।
একটা তো দুধ দিলে না হনো
মাছ লাগছে?
তোমরা দামে তাই আজ শুনো তো আগে
অগ্র মাছ লাগছে? এটা তোর জাল কত?
না বের লাগবে তো সারানোর সময় দুই না হয়ে তিনটা এটা
এটা বারো না পনেরো? এটা ক
পনেরো
পনেরো হইলে মিলে ওটা লাগতো টাকা।
পনেরো দিতে মাছ এটা মধ্যে এটার মধ্যে বাদে না তো দিন আমরা দাম না বাদে না কিছু এরা দিচ্ছে এটা এটা হইলো।
গেছে অনেক গেছে না মাছটা খাওয়া লাগে গেছে তো ডাইরেক্ট মেরে ফুটে লেগে গেছে তারা।
এটাই হইলা কেউ, এটা আজকেও জাল দেওয়া বাইশ উঠছে মাছে।
জানতাম না প্রেম ছাড়ে ভুলে
লাইভটাকে কেউ লাইক করেন নাই, দুর্ভাগ্য আমার। হয়তোবা আপনাদেরকে লাইক দেওয়ার মতো একটা লাইভে আমি নিয়ে আসতে পারি নাই। আমি জানতাম যে নদীর পাড় আসলেই অনেক সুন্দর এবং সবার ভালো লাগার একটা জায়গা, সেজন্য মূলত লাইভে আসছিলাম।
যাবে
কিন্তু লাইভটাকে কেউ এখন পর্যন্ত লাইক এবং কমেন্টস কেউ করেন না, তাই বেশিক্ষণ লাইভ করব না, লাইভটাকে কেটে দিতে চাচ্ছি, কেটে দেবো ইনশাল্লাহ।
ঘরে পিঞ্জিরা আমার তুমি তার পোষা পাখি।
তুল জল তুল, সেটা জল তুল,
হ্যাঁ, মাছটা বাজে বাকি সামনে
মাছ সামনে বাঁচবো, মাছ না দেখাই তারও সেটা আমাদের কাইবি সাইডটা
এনতেই মাছ বাজা ছিল, তখন তো বাজ বাসে না, এখন তো বাজ বাসে না, ওই দেখা গাড়ি লাগে সব লেগে গেছে গাড়ি থাকবে
টেনতে ছাড়তাম, কারণ তুই যেটা ছুটে আছে ডেলি না কিটা কস
মন না একটা উড়ে বাদ। খাইয়া বন্ধু কই গেলি রে কই গেলি, কয় তারিখে যাবি ফর্ম ফিল আপ করতে রাখো, কয়টা টিয়া কত কইতে শুনছ কি না দা আমরা কত ঘুরে আনিছি।
তিন হাজার
হ্যাঁ
ওই যেত না,
ঘুরে আনিছি না
তো তুই উড়াইছি হরাম ফিলাপি করতাম না, তিন হাজার তিন তিনটি এক।
তারপরে কে না
I am content creator, best quality content creator. Okay, যে তিন হাজার টাকা কিনবা বালি, তিন হাজার টাকা দিয়ে মোবাইল কিনবা।
না ওটা না ওটা না ওই আর একটা বাদ দিয়ে সাদা।
এ সাদা হয়ে গেছে দেখা জাল মাছে। হ্যাঁ বাইরে ভাই,
ও ভাই রে ভাই পেগি লেগে
এই যে একটা মাছ সামনে বাসছে, এই মাছটা লাগবো, বড় একটা মাছ। আই গেছে গা, গেছে গা রে সাইড দিয়ে গেছে গা, গেছে গা রে সাইড দিয়ে গেছে গা। হ্যাঁ ওই যে রু কেন যাইতাম কে আগে তুলে লবা।
বন্ধ মারা তুমি জাল হেসো হে হন তো মাছটা বার হন তো যা
এক রাডি বাড়া গেছিল
এক গাড়ি বার হন তো গেলে শেষ করে লাইন লাগবো পাল্লা। মাছটা তুমি হুন না তা না কে বল মাছটা আল্লাহর ইতর তোরা কইছি তুমি জাল হেসো বইটাটা দেবারি আর কাল্লাড়া
মাছি বাড়ি যাবে। জানো তো শোনাতে গেছে
বুড়ি আছে থাকলে পালি বে হালে তুই সাইডে যায়গা। হাই ধর তোর ভাই পাল আমি ধরতাম না, তুই জাল তুলবে না হালাই তো যাঙ্গাই ভাই।
এই ফোন নাম্বার কত মাস না করিস না তোমার এই হবে
কে আই নই কে মাছটি আয় আছে হ্যাঁ আল্লাহর লোক কি
একটা মাছ হলে একটা মাছ দুইটা না এটা কি সাইডা দিছি দিতিয়া এ না তিনজন বই রয়েছে আর আগে দিয়ে দাঁড়িয়েছে এরা বাকি দিয়ে আলদা
দেয়া ও সাইডে রে ও সাইডে রে হাই রে মাছ হাই রে মাছ বোকাটা যাই বোকা তুল একটা মাছ বাদ যে দেখা হ দেড় কিলো জোড়ার সাইডে আমার দরিয়াল ছে তু
যাবো আর কিন্তু হবে আমাদের না কিন্তু ও গাড়ির উপরে চলে যাবো বুঝছো।
তু
আমি আর কাম আমি করতেছি তোর কাম কি
যার বাস কে লইয়া
কিন্তু ঠিক মারা ধরলে এই গেল হুন্ডা বাবা
না বাকি
হুন্ডা বাবা
না বাবা রাখতাম
এই ব্যথা লাগবে ওখানে
আমি টাইলে সামনে বা তুমি তাহলে দেখবা আছে না গেছে গা মাছ একটা বাদ দিন যে
এত কানা লাগবে না কিছু আমি টানিস না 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 আমি টান বাবা ঠিক আছে।
এ ইস সাদা হয়েছে জাল
তিনটা বার জগলে
গোন হই মাছটি।
কি বাবা তো তার লগে লগে সারি দিছি। এটা আগের মাছ আমরা দেখতে মনে হচ্ছে না।
হ্যাঁ
আমি তো পারছে না কি করলে
চাইনার কাছে আমরা বেলা আধার ছাড়া ছাড়া এখন মানে গাড়ি তুলি গা ব্যক্তি
আপনি সাইড
হুম,
হুম
মাছ আছে না আর দেখা
ব্যাগ দিতে লাগবে না বুঝতে
দেখো কেটে
যাই বহুত মধ্যে রোজ সুস্থ থাকলে মাছ খাইছি আমি খাইছি এরকম দেখি
I high রে, জালত থেকে
দুইবার টাইম রাখুন করা
হ্যাঁ
ভেতরে কমা
তো কমালি।
এই ভালো যাবে লাগে না
হুম,
এই ভালো যাবে ভালো ভালো এই ঠিক আছে ভাই
মাছ দেয়া, হ্যাঁ
রাইস না বলছি না বাবা রাইস না আমি এই বেড়াই তো না
দেয়া যা মাছ
হুম
কোথায় বাইল মারে আনছস, পাড়ায় হলবাম গাড়ি ডাক করে তুই তো মাছ এক সন্ধ্যা না লই তো যাইতারি।
জানলাতে দুই কিলো একটা মাছ উঠলে যাইতে না বুঝছো আর সেটা দুই কিলো সেটা দুই বল আমরা খাতে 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 বাইরে রাইস না দুইটা
আউট আউট করে কি রে?
এই ভিতরে গেলে বাইক করে চলে যায়।
বেশ কিছুক্ষণ আপনাদের সাথে লাইভে ছিলাম, কেউ লাইক লাইভটাকে লাইক করেন নাই, সেজন্য লাইভে আর থাকতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন। শেষ মুহূর্তে বলছি, যারা যারা লাইভটাতে আছেন অবশ্যই লাইক করে দেন, সবাই লাইভটাকে লাইক করে দেন, কিন্তু কেউ লাইক করেন নাই। পাঁচজন মানুষ আছেন, পাঁচজন যদি লাইক করেন একটা একটা করে, তাহলে পাঁচটা, একটা একটা কমেন্ট করলেও পাঁচটা কমেন্টস হয়ে যাবে। তবে কেউ লাইকও করেন নাই, কেউ কমেন্টও করেন নাই, শুধু ওয়াচিংয়ে আছেন, লাইভটা দেখতেছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভ দেখার জন্য আপনাকে। তো যাক, লাইভে আর থাকতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। মাছ।